নড়িয়ায় এই প্রথম বিশ্বমানের ডেন্টাল কেয়ার। দাঁত থাকতে কেউ দাঁতের মর্যাদা দেয় না, প্রবাদটি সব ক্ষেত্রেই সত্য। আর তাই দিন দিন দাঁতের সমস্যা বেড়েই চলেছে। শুধুমাত্র সঠিক সময়ে চিকিৎসা না নেওয়ায় ব্যথা, ইনফেকশন কিংবা দাঁত হারানোর ঝুঁকি বাড়ছেই। আবার দাঁতের তীব্র ব্যথা, কিন্তু ঢাকায় গিয়ে ব্যয়বহুল চিকিৎসা নেওয়া সম্ভব নয়। তবে আর নয় দুশ্চিন্তা, কারণ আধুনিক ও উন্নত দাঁতের চিকিৎসা সেবা পাওয়া যাচ্ছে এখন নড়িয়ায়। মডার্ন ডেন্টাল সলিউশনে রয়েছে অভিজ্ঞ ডাক্তার ও ডেন্টাল টিম, অত্যাধুনিক যন্ত্রপাতি ও প্রযুক্তি। Root canal, filling, scaling, brace, দাঁত বাঁধানো, দাঁতে বিভিন্ন ধরনের ক্যাপ ও ব্রিজ ক্যাপ করা থেকে শুরু করে দাঁতের যে কোনো সমস্যার উন্নত সেবা পাবেন একমাত্র মডার্ন ডেন্টাল সলিউশনে। আমরা দিচ্ছি ব্যথামুক্ত, নিরাপদ ও ঝুঁকিমুক্ত চিকিৎসার নিশ্চয়তা। এখানে রয়েছে লেজার ফিলিং, এন্ডোমোটর, এপেক্স লোকেটর সহ সর্বাধুনিক যন্ত্রপাতি, শিশুদের জন্য আলাদা ডেন্টাল কেয়ার, অত্যাধুনিক RVG X-ray machine, neat and clean পরিবেশ। বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং চলে আসুন আমাদের ঠিকানায়: রহমান প্লাজা, দ্বিতীয় তলা, ইসলামী ব্যাংকের পাশে, নড়িয়া বাজার, পূর্ব মাথা, নড়িয়া, শরীয়তপুর।